জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। নখ চুল দাড়ি কাটা এই ব্যাপারগুলিকে বলা হয় ক্ষৌরকর্ম। এই ক্ষৌরকর্মের দিন, তিথি, বার, অর্থাৎ কোন বারে ক্ষৌরকর্ম করা উচিত, কোন তিথিতে করতে নেই, কোন বারে ক্ষৌরকর্ম করা উচিত নয়, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। আজকের এই কর্মব্যস্ততার দিনে আমরা অনেকেই এই ক্ষৌরকর্মের ব্যাপারে বার, তিথি ইত্যাদি সঠিকভাবে মেনে চলতে পারি না। আবার আমরা অনেকেই এসবে বিশ্বাসও করি না। তাই যারা এই বার, তিথি ইত্যাদি মানেন, ক্ষৌরকর্মের ব্যাপারে এই বার, তিথি, মাস ইত্যাদি মানেন, আজকের এই ভিডিওটি কেবল তাদের জন্যই। ক্ষৌরকর্মের ব্যাপারে এই বার তিথি মানার ব্যাপারটা এই যে আমরা তো সবসময় আমাদের জীবনে উন্নতি চাই, মঙ্গল চাই। তো শাস্ত্রে যে সমস্ত ব্যাপারগুলোকে অমঙ্গল, অশুভ বলে ব্যাখ্যা করা হয়েছে বা চিহ্নিত করা হয়েছে, তো ক্ষৌরকর্মের ব্যাপারে আমরা যদি সেই সামান্য একটুকু মেনে চলতে পারি, অর্থাৎ বিশেষ প্রয়োজন ছাড়া বিশেষ প্রয়োজন ছাড়া আমরা যদি এই ক্ষৌরকর্মের ব্যাপারে বার, তিথি ইত্যাদি মেনে চলতে পারি, তাহলে সেটা তো আমাদেরই মঙ্গল। এই ক্ষৌরকর্মের ব্যাপারে বিদুষী খনা বলেছেন, রবৌ দুঃখং সুখং চন্দ্রে মৃত্যু মঙ্গলে বুধে বলম, মানহানি গুরবারে শুক্রে শুক্র ক্ষয় ভবেত, শনৌ চ সর্বদস্য সু ক্ষৌরকর্ম মাত্র বিবর্জয়েত। অর্থাৎ রবিবারে ক্ষৌরকর্ম করলে দুঃখ লাভ হয়, সোমবারে সুখ লাভ হয়। অর্থাৎ সোমবারটি ক্ষৌরকর্মের ব্যাপারে একটি ভালো বার। তবে যারা শিবের পুজো করেন বা এই সোমবার পালন করেন, বলবো যে তাদের পক্ষে সোমবারেও ক্ষৌরকর্ম না করাই উচিত। এবার মঙ্গলবারে মঙ্গলবারে আয়ু ক্ষয় হয়, মঙ্গলবারে ক্ষৌরকর্ম করা উচিত নয়। বুধবারে বল বৃদ্ধি হয়, বল বৃদ্ধি হয়, অর্থাৎ এটি অত্যন্ত শুভবার। বুধবারে ক্ষৌরকর্ম অত্যন্ত শুভবার। বৃহস্পতিতে মানহানি হয়, বৃহস্পতি দেবগুরু অর্থাৎ গুরুবার। শুক্রে শুক্রহানি হয়। শনিবারে নানান অশুভ ফল লাভ হয়। তাহলে সোম এবং বুধ এই দুটো দিন অবশ্যই ভালো, আর পাশাপাশি শুক্রবারেও ক্ষৌরকর্ম করা যায়। তবে যদি এই শুক্রহানির ব্যাপারটা একটা চিন্তার বিষয় থাকে, তো এই দিকটাকে যদি আমরা মেনে চলতে পারি তাহলেও ভালো, আর না হলেও শুক্রবারেও ক্ষৌরকর্ম করা যায়। এবার দেখুন, বেণীমাধব শীল মহাশয় তার ফুল পঞ্জিকাতে এ সম্পর্কে, অর্থাৎ ক্ষৌরকর্মের সম্পর্কে যা বলেছেন আমি পাঠ করে শোনাচ্ছি।
ক্ষৌরকর্মে নিষিদ্ধ বার রবিবারে ধনহানি, রবিবারে ক্ষৌরকর্ম করলে ধন সম্পত্তি হানি হয়। সোমবার শুভ, বেণীমাধব শীল মহাশয় সোমবারটিকে শুভবার বলেই চিহ্নিত করেছেন। মঙ্গলবারে আয়ুক্ষয় হয়। বুধবার শুভ, বুধবারটিও ভালোবার। বৃহস্পতিবারে মানহানি, শুক্রবারে শুক্রহানি, আর শনিবারে ধনপুত্র ও ধনাদি বিনাশ। তো শনিবারটি কিন্তু মোটেই ভালো নয়। মঙ্গল, শনি, বৃহস্পতি এই তিনটি বার কিন্তু আদৌ ভালো নয়। এর পাশাপাশি নিজের জন্ম তারিখে বা জন্ম মাসের জন্ম তারিখে ক্ষৌরকর্ম করা ঠিক নয়। আর সন্তানের যে জন্মবার, সেই জন্মবারে পিতামাতার ক্ষৌরকর্ম করা উচিত নয়। এর পাশাপাশি যে সমস্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ষষ্ঠী, অষ্টমী, একাদশী আর প্রতি পূর্ণিমা, প্রতি অমাবস্যা, সংক্রান্তি, প্রতিটি সংক্রান্তিতে ক্ষৌরকর্ম করা উচিত নয়। তবে বিশেষ বিশেষ প্রয়োজনে, যেমন অশৌচ কর্মে, তো অশৌচ কর্মে যখন ক্ষৌরকর্ম করা হয় তখন সেখানে এই বার তিথির কোনো মান্যতা করতে হয় না। তেমনি কোনো পুজো, ব্রত, উপবাস ইত্যাদির ক্ষেত্রে আমরা পুজোর আগের দিন বার কাটা একটা ব্যাপার আছে, বার কাটা বলা হয়। তো বার কাটা মানেই যে নখ, চুল, দাড়ি ইত্যাদি কাটা হয়, তো তখন সেখানেও কোনো বার তিথি মানা হয় না। আবার অনেকেই বিভিন্ন তীর্থস্থানে এই মাথা মুন্ডন করেন, হ্যাঁ, তীর্থ স্নানের পর মাথা মুন্ডন করেন, সেখানেও এই বার তিথি মানার প্রয়োজন হয় না। তাই আসল ব্যাপারটা হলো এই যে এগুলোকে আমরা যদি মেনে চলতে পারি তাতে আমাদেরই মঙ্গল। তো সেখানে আমরা আমাদের নিজেদের মঙ্গল কামনা করব, তার জন্য যতটুকু পারি, যতটা পারা যায়, অন্ততপক্ষে মঙ্গল, বৃহস্পতি, শনি এই তিনটা দিন যদি আমরা ক্ষৌরকর্ম না করি, তারপরের দিনগুলোতে আমরা ক্ষৌরকর্ম করি, তাহলে তাতে আমাদেরই উপকার। আর এই ক্ষৌরকর্মের ব্যাপারে আরেকটি বলা আছে যে ক্ষৌরকর্ম করার সময় সময় হয় উত্তর দিকে অথবা পূর্ব দিকে মুখ করে বসতে হয়। তো বসার ক্ষেত্রেও হয় উবু হয়ে, না হয় হাঁটু গেড়ে বসার একটা ব্যাপার শাস্ত্রে বলা হয়েছে। যাই হোক, মোটামুটিভাবে উত্তর দিকে মুখ করে বা পূর্ব দিকে মুখ করে ক্ষৌরকর্ম করতে হয়। তাই এই সমস্ত নিয়ম কানুনকে আমরা যতটা পালন করতে পারবো ততটা আমাদের নিজেদের মঙ্গল। আজ এই পর্যন্তই, নমস্কার।